50 বেডের জিরানিয়া মহকুমা হাসপাতালের শিলান্যাস এবং ভূমি পূজন অনুষ্ঠিত হয় আজ। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরী, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন। Bureau report, Jana Darpan.
বেশিরভাগ ক্ষেত্রে বলবেন আপনি ঠিক রাস্তায় চলছেন, ঠিক আপনি ট্রিটমেন্ট করছেন, তাহলে পেশেন্টও খুশি। তার যে বাইরে যাওয়া, এই যে একটা সমস্যা, টাকা পয়সা খরচা করে, সেটাও আমি বলেছি এটা শুধু করা না, উদ্বোধন করে সেটাকে যাতে ঠিক ঠিকভাবে চলে, সাস্টেন যাতে হয়, সেই ব্যবস্থাটা করতে। আমি চাই যে আগামী দিন আমরা সবাই একসাথে আমরা চলবো। এবং এখানে আপনারা জানেন প্রধানমন্ত্রীজির একটা যে ইউনিটি মল, সব বিষয়ে উনি বলেন যে আমরা সবাই, we should be all united. এখানে ব্যবসা ক্ষেত্রেও উনি ইউনিটি মলের কথা বলেছেন। এখানে বাধারঘাটে আমরা ইউনিটি মল প্রায় 140 কোটি টাকা ইউনিটি মল, সেটা জায়গাও নির্ধারিত হয়েছে, কাজও প্রায় শুরুর পথে। সেখানে one district one product, আমাদের ত্রিপুরায় যে আটটা ডিস্ট্রিক্ট আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন স্পেশালিটি প্রোডাক্ট আছে, সেখানে তার স্টল থাকবে এবং অন্যান্য প্রদেশের যারা আছে তারাও কিন্তু এখানে আসবে। ঠিক সেইভাবে অন্যান্য প্রদেশেও ইউনিটি মল হচ্ছে, তো সেখানে আমাদেরও ত্রিপুরার প্রোডাক্ট সেখানে যাবে। এই যে সমস্ত এক সূত্রে বাঁধা সবাইকে প্রোডাক্টের মাধ্যমে, কিন্তু সাস্টেন করতে গেলে আমি আমাদের আধিকারিকদের নিয়ে আমি কয়েকবার, তিনবার আমি নিজেও গেছি সেই জায়গাটায়, যে যেহেতু এই সুবিধাটা আমাদের এসছে, আমরা বাইরে বহু মলে আমরা যাই, আধুনিক থেকে আধুনিকতম যে মল সেটা যেন হয়, সেই ব্যবস্থা এবং সাস্টেন হবে, সেই যে পয়সাটা আসবে তাতে করে তার ডেভেলপমেন্টও হবে, ওখানকার যে যারা কর্মসংস্থানের সুযোগ পাবে, তো সেই ব্যবস্থা যাতে থাকে সেই ব্যবস্থা আমরা ওনাকে বলেছি। আমি আর বেশি কিছু বলছি না। আমরা এর মধ্যে আপনারা দেখেছেন ওল্ড আগরতলা, ওল্ড আগরতলার মধ্যে একটা মাল্টি লেভেল যে কার পার্কিং এবং সেখানে একদম 3 star, 4 star, 5 star হোটেলের মতো একটা হোটেল এখানে হবে এবং বিভিন্ন দোকানপাটও সেখানে হবে, রেস্টুরেন্ট হবে। অনেকে বলছে যে এখানে আগরতলার যে মেইন রোড সেখান থেকে গেলে সেটা কীরকম লাগছে, মাঝখান দিয়ে একটা এরকম একটা বিল্ডিং হবে। তো এখানে যানবাহনও বাড়ছে, তাদের ওখানে যদি সেই যানবাহন রাখার সুবিধা হয়, পাশাপাশি যদি ওখানের সে ব্যবস্থাপনা হোটেল বা অন্যান্য ব্যবস্থা হয়, তো মানুষেরও সুবিধা হবে, রোজগার পাতিও বাড়বে। কিন্তু দুদিকে যে লেন করেছে, আগে আমার কাছে যা রিপোর্ট দিয়েছে মাত্র 12 মিটার ছিল।